আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি কি একটুতেই ঠান্ডা ভোগেন? আপনার কি অল্পতেই ঠান্ডা লেগে যায়? অথবা আপনার কি একটু গা ঘেমে ঘাম বসে গেলে গরমকালেও কি প্রচুর ঠান্ডা লেগে যায় বা ক্রমাগত হাঁচি হতে থাকে? অথবা আপনার কি একটু ঠান্ডার পরিবর্তন হলে অথবা আবহাওয়া পরিবর্তন হলে অথবা ওয়েদার ভ্যারিয়েশন হলে তখন কি খুবই অল্পতেই ঠান্ডা লেগে যায়? আপনি কি ভেরি সেন্সিটিভ টু কোল্ড, অর্থাৎ ঠান্ডা থেকে খুবই স্পর্শকাতর? একটু ঠান্ডা পানিতে বা একটু এসিতে গেলে আপনার কি প্রচুর ঠান্ডা লেগে যায় অথবা নাক দেখি প্রচুর সর্দি ঝরে? আপনার এই সমস্যাটি নানাবিধ কারণে হয়ে থাকে। এটি নিয়ে আজকে আমাদের আলোচনা। যদি আপনার এই সমস্যা ভুগে থাকেন তাহলে এই আলোচনাটি আপনি শেষ পর্যন্ত দেখুন, এর স্থায়ী সমাধান নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করব এবং আশা করছি এই আলোচনাটি আপনাকে নিশ্চিত একটা আরোগ্যের দ্বার প্রান্তে পৌঁছে দেবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন তাহলে আলোচনায় আমরা চলে আসি, মূল আলোচনায়। আসলে কোল্ড এলার্জি থেকেই এই সমস্যাটি হয়ে থাকে, তবে এটা নানাবিধ কারণে হয়ে থাকে, যেমন অ্যালার্জিক রাইনাইটিস। যদি আপনার অ্যালার্জিক রাইনাইটিসের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে আপনার অনায়াসে ঠান্ডা লেগে যেতে পারে এবং বারবার ক্রমাগত হাঁচি, সর্দি এবং কাশি হতে থাকতে পারে। অ্যালার্জিক সাইনোসাইটিস, আপনার যদি নাকের ভিতরে, নাকের গহ্বরে অর্থাৎ এই নাকের এই অঞ্চলটায় নাকের ভিতরের অংশে যদি শ্লেষ্মা জমে থাকে, অর্থাৎ এক ধরনের ইনফ্লামেশন তৈরি হয়, বেশি বেশি করে প্রদাহ তৈরি হয়, সেক্ষেত্রে বারবার আপনার অনায়াসে আপনার সর্দি কাশি ঠান্ডা লেগে যেতে পারে এবং অনায়াসে আপনি হাঁচি কাশি সর্দিতে ভুগতে পারেন। আরো রয়েছে জেনেটিক প্রিডিসপোজিশন, অর্থাৎ বংশগত কারণ। যদি আপনার মা বাবা, ভাই বোন অথবা আপনার নিকটস্থ রক্ত সম্পর্কিত যারা আত্মীয় রয়েছে, ব্লাড রিলেটেড রিলেটিভ যারা, এদের যদি এই সমস্যা থেকে থাকে আপনারও এই সমস্যা হবে, আপনি নিশ্চিত থাকুন। অথবা আপনার এই সমস্যা ভোগান্তির একটা বড় কারণ হচ্ছে জেনেটিক প্রিডিসপোজিশন, অর্থাৎ যদি আপনার মা বাবার এই সমস্যা থেকে থাকে, হাঁচি সর্দি কাশি দেখবেন আপনার এই সমস্যা এসে গেছে। তারপর রয়েছে অ্যাজমা। অ্যাজমা যদি আপনার শরীরে থাকে, অর্থাৎ কারো যদি প্রচন্ড পরিমাণে শরীরে অ্যালার্জি থাকে তার অ্যাজমা সমস্যা আসতে পারে। আর যদি অ্যাজমা সমস্যা শরীরে থাকে তাহলে দেখবেন যে অনায়াসে নাকে সর্দি এসে যাচ্ছে অথবা অনায়াসে কাশি এসে যাচ্ছে, একটুতেই ঠান্ডা লেগে যায়, একটুতেই কাশি শুরু হয়ে যায় এবং বারবার এই হাঁচি কাশি সর্দি অর্থাৎ রিকারেন্ট কাফ অ্যান্ড কোল্ড লেগেই থাকে। অ্যাসিড রিফ্লাক্স, আপনার যদি পাকস্থলীর যে অ্যাসিড রয়েছে এই অ্যাসিড যদি খাদ্যনালীতে ফিরে আসে অর্থাৎ গলার দিকে ফিরে আসে তাহলে এক ধরনের কাশি বা সুরসুরির অবস্থা তৈরি করে, এর থেকে প্রচুর হাঁচি কাশি সর্দি লেগে থাকতে পারে। আরো রয়েছে আপনার যদি ব্লাডে প্রচুর পরিমাণে অ্যালার্জি থাকে, অর্থাৎ আপনি যদি জেনেটিক্যালি এই সমস্যা ভুগতে থাকেন, অর্থাৎ আপনি যদি সিরাম আইজি টেস্ট করেন তাহলে দেখবেন যে এই অ্যালার্জিক্যাল প্রোফাইলসে আপনার প্রচুর পরিমাণে অ্যালার্জি সমস্যা রয়েছে। অথবা আপনি ব্লাডের সিবিসি টেস্ট করতে পারেন, এই ব্লাডের সিবিসি টেস্ট করলে দেখবেন আপনার ইওসিনোফিল টোটাল কাউন্টটা অনেক বেশি এবং এই মেইনলি এই কারণটাই আপনাকে বেশি অ্যালার্জিক্যাল রাইনাইটিসের সমস্যা অর্থাৎ অ্যালার্জিক্যাল সাইনোসাইটিস বা রাইনাইটিস এবং কোল্ড অ্যালার্জির দিকে ধাবিত করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এক্ষেত্রে কি হয় জানেন, আপনার অনায়াসে ঠান্ডা লাগার প্রবণতা তৈরি হয়, অর্থাৎ একটুতেই আবহাওয়ার পরিবর্তন হলে অথবা গরম ঘর থেকে ঠান্ডার অবস্থান নিলে অথবা গরম ঘর থেকে হঠাৎ করে যখন আপনি এসিতে প্রবেশ করলেন, আপনার এসির বাতাসে দেখবেন কিছুক্ষণের মাঝেই ঠান্ডা লেগে যাচ্ছে অথবা নাক দিয়ে অনায়াসে আপনার সর্দি বেরিয়ে আসতেছে অথবা ক্রমাগত হাঁচি আপনার হচ্ছেই, এক্ষেত্রে আপনি অত্যন্ত অস্বস্তি বোধ করছেন। এটাও নন অ্যালার্জিক রাইনাইটিস এর অংশ হিসেবে বিবেচনা করা হয়। আরো রয়েছে পোলেন। আপনার ওয়েদারে যখন বিভিন্ন ওয়েদারের পরিবর্তন হয়, বিশেষ করে বসন্তকালে এই ওয়েদারের পরিবর্তন হলে আপনার যে বায়ুতে এক ধরনের পোলেন থাকে, এই পোলেনের কারণে আপনার নাকে এক ধরনের ট্রিগার তৈরি করে, অর্থাৎ অনায়াসে অ্যালার্জেনের চাপ তৈরি করে। এই কারণে আপনার প্রচন্ড পরিমাণ ঠান্ডা লেগে যেতে পারে। ধুলা, পুরাতন ধুলা, আপনার লেপ, কাঁথা, তোষক বা বিছানা বা বাড়ির ঘরে বিভিন্ন কোনায় জমে থাকা পুরাতন ধুলা বা বাক্সের ভিতরে বা আপনার ওয়ার্ড্রবের ভিতরে যে ধুলা রয়েছে, পুরাতন লেপ কাঁথার যে গন্ধ রয়েছে, এটাও আপনার প্রচন্ড ঠান্ডা লেগে যেতে পারে। অর্থাৎ অনায়াসে আপনার আক্রমণ করতে পারে। এই আক্রমণটা অনায়াসে আপনার এই ট্রিগারটা করে অ্যালার্জেনের কারণে। এই সমস্যাটা একমাত্র মেইনলি হয় আছে ব্লাডে অ্যালার্জির চাপ যদি বেশি থেকে থাকে, আপনি দেখবেন অনায়াসে এই ধরনের অ্যালার্জি সংক্রমিত হচ্ছেন। আরো রয়েছে নানাবিধ কারণ, সেটা নিয়ে আমরা আলোচনা করব। দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ উইকেন্ড ইমিউন সিস্টেম। আপনার সাধারণত ঠান্ডা লাগার একটি বড় কারণ হলো দুর্বল রোগ প্রতিরোধ ব্যবস্থা, অর্থাৎ দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, উইকেন্ড ইমিউন সিস্টেম। সাধারণত ঠান্ডা লাগার একটি বড় কারণ হলো ভাইরাসের সংক্রমণ। যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়, সেক্ষেত্রে আপনি অনায়াসে ভাইরাসের আক্রমণে সংক্রমিত হতে পারেন। এক্ষেত্রে আপনি দেখবেন সামান্য একটু ঠান্ডা লাগলে বা একটু অসুবিধা হলেই, একটু ওয়েদার ভেরিয়েশন হলেই আপনি আক্রান্ত হয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত দুর্বল। যদি আপনার শরীরে ভিটামিন ডি বা ই বা সি এর ঘাটতি থাকে, তাহলে দেখবেন যে আপনার এই ধরনের অবস্থা তৈরি হচ্ছে। অথবা আপনার শরীরে যদি আয়োডিন নামক খনিজ পদার্থের ঘাটতি থাকে, আপনার শরীরে যদি খনিজ পদার্থ আয়োডিনের অভাব অভাবের ঘাটতি হয়, তাহলে আপনি অনায়াসে দুর্বল হয়ে যেতে পারেন, অর্থাৎ আপনার শরীর দুর্বল হয়ে যেতে পারে। এক্ষেত্রে অনায়াসে আপনার হাঁচি, কাশি, সর্দি আসতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এর থেকে পরিত্রাণের আসলে উপায় কি? আসুন আমরা আলোচনা করি যে এর থেকে মূলত পরিত্রাণের উপায় কি। আপনার যদি অনায়াসে ঠান্ডা, সর্দি, কাশি লেগেই থাকে বারবার, তাহলে আপনি এটা মেনে নিন বা জেনে নিন যে এটা এটি অত সহজ রোগ নয়, অনায়াসে এটাকে তাড়ানো সম্ভব নয়। আপনি যদি এই রোগ থেকে স্থায়ী সমাধান পেতে চান, তাহলে আপনাকে কিছু নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। যেমন ধরুন, আপনাকে যে অ্যালার্জেন, ধুলাবালি, ডাস্ট মাইট এবং পরাগরেণু থেকে অবশ্যই দূরে থাকতে হবে। আপনি যখন বাইরে যাচ্ছেন, আপনার শরীরে যদি প্রচন্ড পরিমাণে ঠান্ডায় চাপ দেয় বা ধুলাবালির চাপ দেয়, আপনি এক্ষেত্রে অবশ্যই নাকে মাস্ক ব্যবহার করতে পারেন। এবং আপনার যদি প্রচুর পরিমাণে হাঁচি হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি মুখ ঢেকে চলতে সচেষ্ট থাকবেন। আপনার যদি অনায়াসে ঠান্ডা পানিতে গোসল করলে খুবই ঠান্ডা লেগে যায় এবং বারবার ঠান্ডা জনিত চাপ দেওয়ার ফলে আপনার প্রচুর হাঁচি, সর্দি, কাশি লেগে যায়, অর্থাৎ দুর্বল রোগ প্রতিরোধ ব্যবস্থা তৈরি হয়, এক্ষেত্রে আপনি প্রতিদিন নিয়মিত একই টাইমে গরম পানি করে গোসল করবেন। এছাড়াও আপনি লেবুর রস এবং উষ্ণ গরম পানিতে মধু মিশিয়ে একত্রে যদি আপনি পান করতে থাকেন নিয়মিত, তাহলে দেখবেন আপনার সর্দি কাশি গলে নরম হয়ে যাচ্ছে এবং অনায়াসে এটা আপনাকে অনেকটা সুস্থতা পরিতৃপ্তি দিচ্ছে। আরও রয়েছে, আপনি ধুলা, মাইট এবং পোষা প্রাণীর লোম, অর্থাৎ কুকুর বিড়ালের পশম থেকে এক ধরনের অ্যালার্জেন তৈরি হয়। এই অ্যালার্জির কারণে আপনার প্রচুর হাঁচি কাশি আসতে পারে। এই প্রাণীগুলোর সংস্পর্শ থেকে আপনি একটু দূরে থাকবেন। আরও রয়েছে, আপনার আবদ্ধ ঘরকে আপনি উন্মুক্ত করবেন এবং ধুলাবালির সংস্পর্শ থেকে নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ধুলাবালির পুরাতন গন্ধ থেকে আপনি একটু সরে থাকবেন। এছাড়াও আপনি নিয়মিত করে আরো কিছু কাজ করতে পারেন, যেটা পরিচ্ছন্ন থাকার ক্ষেত্রে আপনি নিয়মিত গরম পানি এবং সাবান ব্যবহার করে আপনার হাতে যদি এটা নিয়মিত ব্যবহার করেন, তাহলে অ্যালার্জিক যে রাইনাইটিস বা যে সংক্রমিত হয়, হাঁচি সর্দি কাশির মাধ্যমে যে ভাইরাস সংক্রমিত হয়, এটা আপনারটা অনেকটাই কমে যাবে এবং আপনি একটা আরামদায়ক অবস্থান থাকবেন। আপনি গরমকালে যদি অনায়াসে আপনার এই ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা থেকে থাকে তাহলে বেশিরভাগ ক্ষেত্রেই অল্প পরিমাণ এসিকে আপনি ব্যবহার করতে পারেন। আপনি ঠান্ডা বাতাসে থাকার চেষ্টা করবেন এবং আপনার যদি বারবার এই সমস্যা ফিরে আসার একটা প্রবণতা থাকে তাহলে আপনি আপনার নিকটস্থ কোনো ভালো রেজিস্টার হোমিওপ্যাথ ডাক্তার দেখায় আপনি চিকিৎসা নিতে পারেন। আপনি যদি এটাকে নিয়মিত কিছুদিন ব্যবস্থা নিয়ে থাকেন, অর্থাৎ রেজিস্টার ডাক্তারের শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট নিতে পারেন, অথবা আপনি আমাদের সাথেও দেখা করতে পারেন। আপনি সরাসরি আমাদের কাছে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন অনলাইনে দেখানো নাম্বারের ভিত্তিতে, অথবা আমাদের চেম্বারে সরাসরি এসে। তাহলে দেখবেন আপনি যদি কিছুদিন টানা ট্রিটমেন্ট নিয়ে থাকেন আপনার এই সমস্যার একটি স্থায়ী সমাধান আপনি পাচ্ছেন এবং আপনার এই সমস্যা নিয়ে আর বারবার ক্রমাগত হাঁচি বা ঠান্ডা লাগার প্রবণতা থাকবে না। আপনার পুরাতন ধুলাবালির কাছে গেলেও আপনার আর হাঁচি আসবে না। এক্ষেত্রে আপনি একটি মানসম্মত স্থায়ী সুন্দর সুস্থ জীবন ফিরে পাবেন। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে এবং পরবর্তী যদি এই ধরনের ভিডিও আপনি পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। বিভিন্ন ধরনের আপনি যে রোগে কষ্ট পাচ্ছেন সেটা নিয়ে জানতে আমাদের কমেন্টস বক্সে আপনি লিখে জানাবেন। তো দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।